আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা প্রত্যেকেই জানি যে আমরা এই পৃথিবীতে চিরকাল থাকব না। আমরা মুসলমান হিসেবে এটা বিশ্বাস করি যে আমরা কোনো না কোনো একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে এবং আমরা যে পৃথিবীর মধ্যে যে সওয়াব অথবা গুনাহ আমরা কামিয়েছি সেটার জন্য আমরা আল্লাহর কাছে অবশ্যই পাকড়াও হব। এটা আমরা মুসলমানরা বিশ্বাস করি। তো কবরের মধ্যে আমরা জানি তিনটি প্রশ্ন করা হবে, মর রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। তিনটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। তো এই তিনটি প্রশ্নের উত্তর আমরা কিভাবে সহজভাবে দিতে পারবো, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি আমল শিখিয়ে গেছেন। তো এই আমলটি যদি আমরা প্রত্যেক দিন করি ইনশাআল্লাহ অবশ্যই আমাদের কবরের মধ্যে যখন আমাদেরকে কাফন পরিয়ে, জানাজা পরিয়ে, দাফন দিয়ে যখন আমাদের আত্মীয় স্বজনরা আমাদের কাছ থেকে দূরে সরে আসবে, আমরা যখন কবরে একা শুয়ে থাকব, তখন মুনকার নাকির কিরামান কাতিবিন আমাদেরকে প্রশ্ন করবে যে কিভাবে আমরা এই প্রশ্নের জবাব দিতে পারি সহজে, সেই দোয়াটা আমরা একটু শিখে নিই। অবশ্যই আমরা তাহলে এই আমলটি করলে আমরা কবরের সওয়ালের উত্তর আমরা দিতে পারবো। এই দোয়াটি হচ্ছে এই, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। আমি আবার বলছি, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এখন আপনার মনের ভিতরে একটা প্রশ্ন থাকতে পারে, হুজুর এটা কখন পড়া যাবে বা কখন পড়লে ভালো হয়? তো বিষয়টা হচ্ছে, আপনি অবশ্যই এটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে 7 বার পাঠ করবেন। এটি একটি দোয়া, এটা কোনো কোরআনের আয়াত নয়, এটা একটি দোয়া। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরেও পড়বেন অথবা সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় আপনি পড়তে পারেন। আপনি 3 বার পড়বেন অথবা 7 বার পড়বেন। ইনশাল্লাহ এই দোয়া পড়লে আপনি কবরের মধ্যে যে সওয়াল করা হবে তিনটা প্রশ্নের জবাব খুব দ্রুত এবং সহজে দিতে পারবেন। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।